বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে সাধারণ মানুষ তো দূরের কথা, সরকার পর্যন্ত যেতে ভয় পায়। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের এমন ৫টি নিষিদ্ধ জায়গা যেখানে প্রবেশ করলে হতে পারে জেল, গুম বা মৃত্যু পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ জায়গাটা দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। নাম্বার ১-এ রয়েছে স্নেক আইল্যান্ড, ব্রাজিল। ব্রাজিলের উপকূলে অবস্থিত এই স্নেক আইল্যান্ড। এই দ্বীপে প্রতি ১ বর্গমিটারে ৫টিরও বেশি বিষধর সাপ আছে। এই দ্বীপে পাওয়া যায় গোল্ডেন ল্যান্সহেড ভাইপার নামের বিষধর সাপ, যার বিষ মানুষকে ১ ঘন্টার মধ্যেই মেরে ফেলতে পারে। এ কারণেই সাধারণ মানুষ, পর্যটক, এমনকি নৌবাহিনীও এই দ্বীপে প্রবেশ করতে পারে না। নাম্বার ২-এ রয়েছে area 51, USA। যুক্তরাষ্ট্রের সবচেয়ে রহস্যময় জায়গা area 51। অনেকে বিশ্বাস করে এখানে রাখা আছে এলিয়েন, ইউএফও প্রযুক্তি, গোপন সামরিক অস্ত্র। এই জায়গার চারপাশে সতর্ক বোর্ড, সেনাবাহিনীর টহল এবং শুট অ্যাট সাইট আদেশ রয়েছে। এক পা ঢুকালেই জীবন শেষ। নাম্বার ৩-এ রয়েছে ভ্যাটিক্যান সিক্রেট আর্কাইভ। ভ্যাটিক্যানের ভিতরে এমন একটি আর্কাইভ আছে যেখানে বিশ্বের সবচেয়ে গোপন নথি সংরক্ষিত। যীশুখ্রিস্ট, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, মানব ইতিহাস বদলে দিতে পারে এমন দলিল। এখানে ক্যামেরা নিষিদ্ধ, সাধারণ মানুষের প্রবেশও একেবারেই নিষিদ্ধ। নাম্বার ৪-এ রয়েছে north sentinel island, India. এই দ্বীপে বসবাস করে সেন্টিনেলস ট্রাইব, যারা আজও সভ্যতার স্পর্শ পায়নি। যে কেউ গেলে তারা তীর ছুঁড়ে মারে, কোনো সতর্কতা নেই, সরাসরি হত্যা। এজন্য ভারত সরকার কঠোরভাবে নিষিদ্ধ করেছে এই দ্বীপে প্রবেশ। নাম্বার ৫-এ রয়েছে চেরনোবিল রিয়েক্টর 4। ১৯৮৬ সালের ভয়াবহ পারমাণবিক দুর্ঘটনার স্থান। আজও সেখানে ভয়ঙ্কর রেডিয়েশন, বিকৃত প্রাণী এবং মানুষের জন্য মারাত্মক ঝুঁকি। কিছু এলাকা আজও পুরোপুরি নিষিদ্ধ। বন্ধুরা, এগুলো ছিল Part–1। Part–2-তে আমরা দেখব আরও ভয়ঙ্কর কিছু নিষিদ্ধ জায়গা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। কমেন্ট করুন কোন জায়গাটা আপনার কাছে সবচেয়ে বেশি ভয়ঙ্কর লেগেছে। কথা হবে আরও একটি নতুন ভিডিওতে।